যশোরের সর্বপ্রথম এই সকল দেশি শোল মাছের পোনা উৎপাদন থেকে শুরু করে আপনার কিভাবে কালচার করবেন এবং এই সকল দেশি শোল মাছের পোনা সারা বাংলাদেশে কিভাবে ডেলিভারি করা হয় এবং পোনার দাম কেমন বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন আমরা এখন আমাদের প্রজেক্ট থেকে দেশি শোল মাছের পোনা এগুলো আমরা উঠাচ্ছি, কারণ আমরা এই দেশি শোল মাছের পোনা ৫,০০০ পিস আজকে আমরা সিলেটের উদ্দেশ্যে ডেলিভারি করব। সেই ভিডিওটি মূলত আজকে আপনাদেরকে আমরা দেখাতে চলেছি। দেখতে পাচ্ছেন আমাদের দেশি শোল মাছের কালেকশন। আর আপনারা যারা দেশি শোল মাছ চাষ করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি আজকে কিছু কথা আপনাদেরকে শেয়ার করব যে আপনারা দেশি শোল মাছ কীভাবে চাষ করবেন। শোল মাছ চাষের জন্য শুরুতে আপনার পুকুর নির্বাচন করতে হবে এবং পুকুরটা এমন পুকুর হতে হবে, পুকুরের পাড়টা অবশ্যই আপনার খাড়া টাইপের হতে হবে, যে দেখতে পাচ্ছেন এরকম খাড়া টাইপের হতে হবে এবং গভীর হতে হবে। এবং শোল মাছের বাসস্থানের জন্য ওই পুকুরে 3 ভাগের 1/3 আপনার কচুরিপানা বা কলমিলতার ব্যবস্থা রাখতে হবে, কারণ আমরা জানি যে শোল মাছ আড়ালে থাকতে পছন্দ করে। এবং ওই পুকুরে আপনার ছোট ছোট ধানি পোনা বা আপনার পোকামাকড় বা জু প্লান্টনের ব্যবস্থা রাখতে হবে, কারণ জু প্লান্টন খেয়ে এই ছোটো ছোটো ধানি পোনা প্রথমত বড় হয়। এর পাশাপাশি আপনি এদেরকে হলো চিংড়ি মাছের যে শুটকি এটা খাওয়াইতে পারেন, কারণ চিংড়ি মাছের শুটকি এতটা উপকারিতা যে এদেরকে আপনি কিছুদিন খাওয়ানোর পর দেখবেন যে এরা দ্রুত বাড়বে। মানে চিংড়ি মাছের খাবারটা এটা খুবই বর্ধনশীল একটি খাবার, এটা মাছের জন্য, দেশি শোল মাছের জন্য। তারপরে আস্তে আস্তে এদেরকে যখন 2.5 ইঞ্চি 3 ইঞ্চি সাইজ ওভার হয়ে যাবে তখন এরা ছোটো ছোটো ধানি পোনা খাবে। অতএব এদেরকে এভাবে আপনি খাওয়াবেন। পরবর্তীতে আপনি ছোটো ছোটো যে বাজারে পুঁটি মাছগুলো পাওয়া যায় একদম পাইকারি দামে, সেগুলো আপনি এদেরকে নিয়ে এসে সিদ্ধ করে খাওয়াইতে পারেন। তো এভাবে আপনারা চাইলে দেশি শোল মাছটা আপনি চাষ করতে পারবেন। অনেকে আছে যে আপনার যেগুলো শামুক বলে, ওই শামুকগুলো আপনার কেটে কেটে খাওয়ায়, এগুলো আপনি এই দেশি শোল মাছ চাষের জন্য এদেরকে খাবার হিসেবে দিতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা দেশি শোল মাছের পোনাগুলো আমরা গুনে গুনে দিচ্ছি। অনেকে আমাদেরকে ফোন করে বলেন যে ভাই এটা কি কেজিতে বিক্রি করেন? তো ভাই আমি তাদেরকে বলে দিই যে এই যে সাইজটা দেখতে পাচ্ছেন এই সাইজটা আমরা পিস হিসেবে বিক্রি করি, কেজি হিসেবে না, এটা পিস হিসেবে আমরা বিক্রয় করে থাকি। সাইজটা দেখতে পাচ্ছেন 1.5 ইঞ্চি ওভার। তো এই সকল দেশি শোল মাছের পোনা মূলত আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর এই সকল পোনা চাষের জন্য খুবই ভালো। যদি আপনারা আমাদের কাছ থেকে এই সকল দেশি শোল মাছের পোনা নিতে চান, যেই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এক ভাই আমাদের কাছ থেকে ৫,০০০ পিস অর্ডার করছে, আমরা 5টা ব্যাগে প্রতি ব্যাগে ১,০২০টা করে, মানে আমরা 20টা এক্সট্রা দিচ্ছি বোনাস স্বরূপ। তো আমরা 5টা ব্যাগে আমরা এভাবে দেশি শোল মাছের পোনাগুলো দিয়ে দিচ্ছি। এটা সিলেটের উদ্দেশ্যে যাচ্ছে। এরপরে এগুলা গণনার পরে আমরা যখন প্রত্যেকটা ব্যাগে আমরা সুন্দরভাবে মাছগুলো দিয়ে দেবো, এরপরে আমরা অক্সিজেন ব্যাগ করে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন মাছ গণনার পর প্রত্যেকটা ব্যাগে এই যে অক্সিজেন দিয়ে দিচ্ছি আমরা, এবং অক্সিজেন পরিপূর্ণভাবে দেওয়ার পরে আমরা ব্যাগগুলো সুন্দরভাবে মুড়াইয়ে দেবো এবং আমরা ব্যাগের মুখগুলো বেঁধে দেবো। আর এই ব্যাগটা আপনার 18 থেকে 20 ঘন্টা এরকম অক্সিজেন ধারণ ক্ষমতা রাখে, যা মাছের জন্য কোনো প্রকার অসুবিধা হয় না, মাছ মারা যায় না। অনেকে আছে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই মাছগুলা এগুলো তো জীবিত জিনিস, কিভাবে আপনারা পাঠান? আমরা তাদেরকে বলি যে ভাই আমরা অক্সিজেন ব্যাগে করে মাছগুলো পাঠাই এবং এই সকল ব্যাগ কিন্তু আপনার কুরিয়ার বা এসে পরিবহনে যায় না, এগুলো আমাদের যে কাউন্টার মনিহার বা আমাদের যশোর কাউন্টার আছে, এখান থেকে আমরা অক্সিজেন ব্যাগগুলা পরিবহনে আমরা পাঠাই দিই। এই সকল মাছগুলা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে পাঠাই এবং যে 64 জেলা আছে বাংলাদেশের, 64 জেলার যে কাউন্টারগুলো আছে বা সদর আছে, সেখান থেকে মূলত আমাদের কাছ থেকে যারা মাছের অর্ডার করে তারা রিসিভ করে থাকে। আমরা সুপারভাইজারের কাছে আমাদের এই মাছগুলো বুঝে দিই এবং মেমো করে দিই। মেমোতে বিস্তারিত দেওয়া থাকে, লেখা থাকে এখানে যে কে মাছ নিচ্ছে তার মোবাইল নাম্বার সহ A to Z কয় টাকা বায়না এবং কয় টাকা হলো বাকি, এইসব সব কিছুই লেখা থাকে। আমরা এখান থেকে জাস্ট আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা সব কিছু লিখে ব্যাগগুলা আমরা হ্যান্ড ওভার করে দিই। ইজি বাইক আছে আমাদের নিজস্ব পরিবহন যেটা বলে থাকি, ইজি বাইকে আমরা দিয়ে দিই। ইজি বাইক এখান থেকে নিয়ে যাই মনিহার বা হলো আমাদের টার্মিনাল বা চাষরা আমাদের যে কাউন্টারগুলো আছে কাউন্টারে, সেখান থেকে হলো বাসে উঠাই দেওয়া হয় এবং বাস চলে যায় আপনার যে অর্ডার করছেন যে জেলা থেকে সেই গন্তব্যস্থলে। তো এভাবে সারা বাংলাদেশে আমরা মৎস্য বাড়ি প্রতিষ্ঠান থেকে এই সকল মাছগুলো ডেলিভারি করে থাকি পর্যায়ক্রমে, যা আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ তুলে ধরলাম। আর মাছের প্রাইসটা হলো 5 টাকা পিসে আমরা আজকে ডেলিভারি করতেছি আমাদের মৎস্য বাড়ি প্রতিষ্ঠান থেকে। আপনারা চাইলে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসেও দেখে শুনে এই সকল মাছগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা শোল মাছ নিতে যাচ্ছেন ভিডিওর উপরে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। সবার মাছ চাষ সফল হোক এই প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।